এই যে 500,
এই যে নগদ,
এই যে দিলাম,
এই যে, এই যে লোন
শুন, এই যে দিলাম একটা ভাই, এই যে একটা খাইলাম।
দিলাম একটা, নিন। না,
হ্যাঁ,
এই যে দেখুন টুপ দিছি, এই যে নগদ খাইছি এর একটা।
ও এই কথা। আচ্ছা, এই যে 500 ভাই, এই যে দিলাম।
এই লোন 500, এই যে দিলাম
শুন, এই যে 500, ও আধার আছে।
নেড়ে এনে দিন।
এই যে ভাই, হ্যাঁ
না, এই লোন 500, এই যে দিন
শুন, ও এই যে ভাই, এই যে লোন,
এই যে 500, এই যে ভাই,
এই যে ভাই, এই যে,
এই যে লোন, এই যে,
এই যে ভাই, এই যে,
এই লোন, এই যে,
এই যে ভাই, এই যে লোন,
এই যে লোন, এই যে,
এই যে ভাই, এই যে লোন,
এই যে লোন, এই যে।
এই যে ভাই, এই যে একটা খেলাম।
এই সর্বনাশ করছেন।
আমি দেখছি না।
তারপরে দেখে দিছি আমি, এই যে আরেকটা খাই আমি জানি দা, এর লেগে দিছি
ও আচ্ছা, লুপ দিলেন দিয়ে
আচ্ছা ও এই যে ভাই,
লোক। এই যে,
এই যে ভাই,
এই যে,
এই যে ভাই,
না, এই যে,
এই যে,
এই যে,
এই যে লোন,
এই লোন,
এই যে লোন,
এই যে, এই লোন,
শুন, এই যে লোন,
এই যে লোন,
এই যে লোন,
এই যে,
এই যে লোন,
এই যে,
শুন, এই যে লোন,
আমি আমরা এই যে
শুন, এই যে ভাই চালুন এখন
চালাম তো, এই যে,
ভাই,
এইটা এই মতো দিন।
এই যে, এই যে, এই যে,
এই যে,
এই যে ভাই,
এই যে ভাই,
এই যে ভাই,
এই যে,
এই যে ন,
না ভাই, এটা ভুল চলছে।
এই যে দিলাম,
এই যে ভাই খাইছে না রে বাচ্চি ভাই, এই যে এখন চলো
হুম,
এই যে দেখুন ভাই, এই যে দর করছে,
কি ক
দুইটা মার দিল।
চলুন,
ভাই, এই যে,
এই যে,
এই যে ভাই,
এই যে,
এই যে ভাই,
এই যে,
ভাই, এই যে,
এই যে।
এই যে ভাই।
এই যে।
ভাই, এই যে।
এই যে চলুন।
মনে শুন।
চলুন।
এই যে ভাই।
গেল না আবার।
এই যে দেখুন, এই যে খেলছি দেখছেন, দিন টাকাটি দিন।